দুনিয়া। প্রিয় ভাইয়ের আমার, এই রমজানেই ফজরের নামাজের সময় সুন্নত এবং ফজরের মাঝামাঝি সময় আপনি একটি দোয়া 100 বার পাঠ করুন, দুনিয়ার সকল নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের ভিতরে পৌঁছে দিবেন। যদি আপনি ফজরের নামাজের সময় এই দোয়াটা 100 বার পড়তে পারেন, একেবারে ছোট ছোট কিছু শব্দ আছে, এগুলো পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার যত নিয়ামত আছে এই নিয়ামতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে দুনিয়াটাকে ঝুঁকিয়ে দিবেন যদি আপনি আমলটা করতে পারেন। কখন করবেন? ফজরের নামাজের সময় আজান হয়ে যাওয়ার পরে আপনি দুই রাকাত সুন্নত পড়বেন, এরপর ফরজ নামাজ পড়ার আগেই মধ্যবর্তী সময় আপনি আমলটি করবেন। আমলটি হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে সর্বশেষ হাদিস, বুখারী শরীফের সর্বশেষ হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ যেটা এনেছেন, এই বাক্য দুটি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একেবারে পছন্দনীয়। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই জানিয়ে দিয়েছেন এটা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় বাক্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন কালিমাতান হাবিবাতান ইলার রহমান, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় সেই বাক্য দুটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। এই তিনটা বাক্যের সমন্বয়ে একটি দোয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। এই তিনটি বাক্যের একটি দোয়া যদি আপনি 100 বার পড়তে পারেন, পুরা দুনিয়ার যত নিয়ামত আছে ওই দিনে সকল নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। আমার মুসলমান বন্ধুগণ, আমরা জিকির আজকার করতে চাই না। রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানে বেশি বেশি ইবাদত করতেন, মাসনুন দোয়াগুলো বেশি বেশি পড়তেন। কেননা এই মাসে যদি একটি নফল আদায় করা হয় তাহলে অন্য মাসে একটি ফরজ আদায় করার সমান সওয়াব পাওয়া যায়। এই মাসে যদি কোনো ব্যক্তি একটি ফরজ আদায় করে, অন্য মাসে 70টি ফরজ আদায় করলে যেই সওয়াব হয় সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেন। এজন্য ছোট ছোট যে দোয়াগুলো আছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এটাও আল্লাহ তাআলার কাছে খুব বেশি প্রিয়। কিন্তু আমরা ফজরের নামাজের সময় সুন্নতের পরে আর ফরজের আগে যেই দোয়াটা পড়ব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ, এই দোয়াটা 100 বার করে পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নিয়ামতের ব্যবস্থা করে দিবেন। এজন্য এটা পড়া যাবে তো ইনশাআল্লাহ। আমরা সব সময় এই দোয়াগুলো বেশি বেশি করার চেষ্টা করব, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে পড়ার চেষ্টা করব। অনেক সময় আমরা রোজা রেখে মনে করি আমার তো কোনো গুনাহই নাই, তারপর রোজা রাখার পরেও আপনাকে ইফতারের পূর্বে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে এবং ইস্তেগফার করতে হবে। না জানি আমার রোজায় কতগুলো ত্রুটি হয়ে গেছে, আমার রোজায় কিছু ভুল ত্রুটি হয়ে যেতে পারে, এজন্য আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই আমলগুলো বেশি বেশি করা। এবং ফজরের নামাজের সময় এই আমলটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বালা মুসিবত থেকে হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।
शर्मी में बंद है खुद से खुद की कैसी।